নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা সয়াবিনের রেসিপি। আপনাদের আজকে দেখাবো কিভাবে আমি একশো গ্রাম সয়াবিন আর দুটো ডিম দিয়ে একটা দারুণ মজাদার রেসিপি তৈরি করছি। এই রেসিপিটা কিন্তু আচ্ছা আচ্ছা মাংসের রেসিপির থেকেও খুব ভালো হয়। যে কোনো কষা মাংসের স্বাদকে কিন্তু এই সয়াবিনের রেসিপিটা হার মানাবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। সয়াবিনগুলোকে আমি প্রথমেই গরম জলে ভালো করে ভাপিয়ে নিলাম আর জলটাকে আমি খুব ভালো করে চিপে নিয়েছি। গরম জল থেকে সয়াবিনগুলোকে তুলে ভালো করে চিপে জলটা বাইরে বার করে দিয়েছি। সবগুলোকে ভালো করে চিপে জল বার করার পর এখানে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে নিচ্ছি ঠিক মাংসের মতো। সয়াবিনের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম এখানে দুখানা ডিম। সব কিছু ভালো করে দেওয়ার পরে আমি এটাকে একটা চামচ দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে মাখিয়ে নিতে পারেন, কিন্তু আমি চামচ দিয়েই ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে রাখার পর আমি এটা দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে ম্যারিনেট হতে দেব। আর এখানে প্যানে আমি দিয়ে দিলাম তিন থেকে চার চামচ মতো রিফাইন তেল। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা ডুমো ডুমো করে আলু। তেলটা গরম হওয়ার পরেই আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এই রান্নাটায় অনেকেই আলু দেয়, আবার অনেকেই আলু দেয় না। আমি কিন্তু আলু দিয়ে করছি। আলু দিয়ে বানালে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। আপনারাও ট্রাই করবেন আলু দিয়ে করার। এবার আমি এর মধ্যে অল্প নুন দিয়েছি আর একদম লো টু মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। অল্প একদম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আলুটা একদম সাদা সাদা লাগছিল, তাই হলুদটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। পাঁচ থেকে সাত মিনিট মতো আলুটাকে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে হালকা লালচে রং ধরিয়ে আমি আলুটা তুলে নেব। আলু আমাদের ভাজা হয়ে গেছে। সম্পূর্ণ আলুটা এরকম তেলটা ছেঁকে আমি তুলে নিচ্ছি। এবার আলু ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ের তেলেই আমি দিয়ে দিলাম সয়াবিনটা, যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এটা বেশিক্ষণ সময় লাগে না ভাজতে, তিন থেকে চার মিনিটের মতো সময় লাগবে পুরোটা ভাজার জন্য। তাহলেই সয়াবিনটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে। যেহেতু এর মধ্যে ডিম দেওয়া আছে, তাই আমাদের ডিমটাকেও একটুখানি ভাজার সময় দিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে একদম ভালো করে সয়াবিনটাকে নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিচ্ছি।
সয়াবিন ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না। এইভাবেই যদি এগটাও ভাজা হয়ে যায়, সয়াবিনটাও ভাজা হয়ে যাবে। ওদিকে ভাজা হচ্ছে আর আমি এদিকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাকে চার টুকরো করে দিলাম। একটা আধ ইঞ্চি মতো আদা দিয়ে দিলাম, হাফ টমেটো, কারণ টমেটোটা অনেক বড় ছিল। আর দিয়ে দিলাম এখানে দশ বারোটা রসুনের কোয়া। আর দিচ্ছি একটা বড় শুকনো লঙ্কাকে ফাটিয়ে অল্প জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে আমার সয়াবিন একদম ভালো করে ভাজা হয়ে গেছে বলে আমি যে পাত্রে আলুটাকে তুলেছিলাম সেই পাত্রে ভেজে নেওয়া সয়াবিনটা তুলে নিলাম। এবার ফোড়নে আমি দিয়ে দিলাম তিন থেকে চারটে এলাচ ফাটিয়ে একটা দারচিনি স্টিক, তিনটে লবঙ্গ দানা আর একটা তেজপাতা। এবার ভালো করে আমি এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। প্রায় পঞ্চাশ সেকেন্ড মতো এই ফোড়নটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম একদম ছোট ছোট করে, সেইটা আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে দেওয়ার পর আমি এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নেব। হালকা লালচে রং ধরিয়ে এই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, হালকা লালচে রং ধরিয়ে হালকা সোনালি রং ধরে গেলেই আমাদের পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে, পেঁয়াজের রংটা কিন্তু অনেকটা বদলে গেছে। এবার আমি দিয়ে দিলাম এখানে যে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোর যে পেস্টটা তৈরি করলাম সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোটা কুচিয়ে দিতে পারেন। টমেটোটা কুচিয়ে দিলে তাহলে সঙ্গে সঙ্গে আপনাদেরকে কিন্তু নুন দিয়ে দিতে হবে যাতে টমেটোটা একদম নরম হয়ে যায়। আমি এখানে পেস্ট ব্যবহার করেছি, আপনারা কিন্তু অবশ্যই পেস্টটা ব্যবহার করার চেষ্টা করবেন। পেস্ট ব্যবহার করলে এই রান্নার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এবার ভালো করে মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। বেশ সাত থেকে আট মিনিট আমি মশলাগুলোকে এইভাবে কষিয়ে নিয়েছি। এবার এক এক করে এর মধ্যে রেগুলারের গুঁড়ো মশলাগুলো ব্যবহার করছি। দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ মতো ধনে গুঁড়ো, দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো জিরের গুঁড়ো, দিয়ে দেবো অল্প একদম হাফ চামচেরও অল্প হলুদ গুঁড়ো, আর এখানে ব্যবহার করব অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়োর ব্যবহারও করতে পারেন, কিন্তু মনে হলো আমার ঝালটা বেশি হয়ে যাবে, কারণ আমরা একটুখানি ঝালটা কম খাই। তো আপনারা যতটা আপনাদের ঝালের প্রয়োজন হবে ততটা আপনারা দিয়ে নেবেন।
ঝালটা কিন্তু একদম ব্যক্তিগত, যতটা আপনাদের প্রয়োজন ততটাই আপনারা ব্যবহার করবেন। এবার মশলাগুলো দিয়ে খুব ভালো করে আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিট আরও কষিয়ে নেব। মশলা কষানোর ওপরেই কিন্তু এই রান্নার টেস্টটা ডিপেন্ড করছে। যত ভালো করে মশলা কষাবেন তত তেল রিলিজ হবে, তত স্বাদ ভালো হবে। অল্প একটুখানি মিক্সি ধোয়া জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প অবশ্যই অল্প জল ব্যবহার করবেন কষানোর সময়, কারণ কষানোর সময় অল্প জল ব্যবহার করলে স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়, কষানোটা ভালো হয় আর কড়াইতেও কিন্তু মশলাটা লেগে যায় না, খুব ভালো করে কষানো যায়। ততক্ষণ অবধি কষিয়ে নেবেন যতক্ষণ মশলার থেকে তেল বেরিয়ে যাচ্ছে। পুরোটাকেই আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে। আপনারাও বাড়িতে কিন্তু একটু সময় নিয়েই কষিয়ে নেবেন। খুব ভালো করে সাত আট মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এখানে ভেজে রাখা আলু আর সয়াবিনটা দিয়ে দিলাম। এবার সয়াবিন আর আলুটা দিয়ে আমি কিন্তু দু থেকে তিন মিনিট সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব, যাতে সয়াবিন আর আলুর মধ্যেও মশলাগুলো ঢুকে যায়। আর একটু সময় নিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেবেন। আমি তো প্রায় তিন থেকে চার মিনিট সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে তারপরে জল দিয়ে দেব। জল দিলে কষানোও যাবে আর আমাদেরকে সয়াবিন আর আলুটাকে সিদ্ধ হওয়ার সময়ও দিতে হবে। আলু আর সয়াবিনের সাথে মশলাটাকে খুব ভালো করে এইভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। প্রথমে আমি অল্প বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি, তারপরেই আমি এর মধ্যে পরিমাণ মতো এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা পারলে এর মধ্যে উষ্ণ গরম জল ব্যবহার করবেন। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার সময় দিয়েছি। কড়াইটাকে ঢাকা দিয়ে রান্না করলাম যাতে সয়াবিন আর আলুটা একদম নরম হয়ে যায়। পরিমাণ মতো নুনটা আর চিনিটা ব্যবহার করলাম। চিনিটা দিলাম যাতে স্বাদটা ব্যালেন্স হয়। অবশ্যই চিনিটা ব্যবহার করবেন, চিনিটা দিলে কিন্তু স্বাদটা অপূর্ব হয়ে যায়, নালে নোনতা নোনতা লাগবে। নুনটাও ব্যবহার করেছি যতটা প্রয়োজন। এবার আলু আর সয়াবিন কিন্তু একদম নরম হয়ে গেছে। সোয়াবিনটাকে ঢাকা দিয়ে যখন রান্না করছিলাম জলটা কিন্তু অনেকটা পরিমাণে ছিল, এখন কিন্তু জলটা অনেকটাই টেনে নিয়েছে সয়াবিন। সয়াবিন রান্না করা কিন্তু একদম কমপ্লিট। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ থেকে সোয়াবিনগুলো উপরে তুলে তুলে সব কিছু মিক্স করা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি এখানে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর অল্প ঘি মিশিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে অল্প ধনে পাতা ওপর থেকে গার্নিশিং করে এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। এবার আমি গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করব। আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশানস আপনাদের ফোনে সঙ্গে সঙ্গে চলে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে।